এটা আমাদের কক্সবাজারের প্রথম ট্যুর, আর আজকে হচ্ছে কক্সবাজারের দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে ভ্রমণের প্ল্যানিংয়ে প্রথমেই ছিল রামু বুদ্ধ মন্দির। এর জন্যই আমরা সকাল সকাল রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আর রামু যাওয়ার পথেই কক্সবাজার নতুন যে রেলওয়ে স্টেশনটা সেটাও আমরা দেখে নিলাম। এই তো আমরা রামু বুদ্ধ মন্দিরে চলে এসেছি। দীর্ঘ চল্লিশ মিনিটের যাত্রা শেষে আমরা আমাদের গন্তব্যে পৌঁছেছি। আর টিকিট কেটেই ভেতরে প্রবেশ করে আমরা ভেতরে সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গিয়েছি। রামু বুদ্ধ মন্দির কক্সবাজারের একটি বহুল পরিচিত পর্যটক স্থান। এখানে বেশ পর্যটকদের আনাগোনা আমরা দেখতে পাচ্ছিলাম। আর আপনি যদি এখানে আসতে চান, কক্সবাজার বাস স্ট্যান্ড বা আপনার হোটেলের সামনে থেকে অটো অটো সিএনজি রিজার্ভ করে এখানে আসতে পারেন। বাইরে প্রচণ্ড গরম থাকার পরেও এখানে পর্যাপ্ত গাছপালা থাকার কারণে আমরা বেশ আরামেই ঘোরাঘুরি করতে পারছিলাম। আর এই তো আমরা সব কিছুই ঘুরে ঘুরে দেখছিলাম এবং সুন্দর সুন্দর জায়গাগুলোতে ছবি তুলছিলাম। এরপর আমরা মূল মন্দির দেখার জন্য মূল সিঁড়ি ধরে হাঁটা শুরু করলাম এবং উপরে পৌঁছানোর পর এই মন্দিরটি দেখে আমাদের অনেক ভালো লাগলো। মন্দিরটি বেশ ছায়া বেষ্টিত এবং সুনিবিড়, এবং আমরা মন্দিরে যাওয়ার পরেই সেখানকার সবকিছু দেখে মুগ্ধ হচ্ছিলাম। সেখানে পূজা অর্চনা হচ্ছিল। পাহাড়ের ওপর এরকম বিশাল একটি মন্দির এবং মন্দিরের চারপাশে এরকম সুন্দর সুন্দর গাছপালা সত্যি পরিবেশটিকে আরো বেশি সুন্দর করে তুলেছে। মন্দিরের এক একটি ঘর আলাদা আলাদা সৌন্দর্য বহন করছে এবং সেই সাথে পাখিদের কিচিরমিচির আমাদেরকে মুগ্ধ করছিল। এখানকার পরিবেশ এতই শান্ত এবং সুনিবিড় ছিল যে বেশ খানিকটা সময় আমরা এখানে অতিবাহিত করে ফেললাম। মন্দিরে ঘুরতে ঘুরতে এরকম একটি ঘন্টা চোখে পড়লো, দেখে মনে হচ্ছিল বেশ পুরনো। তারপরে আর এটি দেখে লোভ সামলাতে পারলাম না, পরে এটিও একটু বাজিয়ে দেখছিলাম। মন্দিরের পেছনের সাইডেই আমরা কিছু ঘর দেখতে পেলাম, বুদ্ধদের ঘর। এই ঘরগুলো সাধারণ ঘরগুলো থেকে একটু আলাদা। এই ঘরগুলোর কি নাম আমরা জানি না, যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন।
এরপর আমরা মন্দিরের অপর পাশে অবস্থিত ঝুলন্ত ব্রিজ দেখার জন্য হাঁটছিলাম এবং আমার দেখা প্রথম ঝুলন্ত ব্রিজ এটা, এর জন্য আমি খুব এক্সাইটেডও ছিলাম, আবার ঝুলন্ত ব্রিজে ওঠার সময় একটু ভয়ও পাচ্ছিলাম। ঝুলন্ত ব্রিজের ওপাশে আছে মিরাকেল গার্ডেন। আমরা এই মিরাকেল গার্ডেনে কিছু সময় অতিবাহিত করলাম এবং অনেক গাছপালা থাকার কারণে এখানে পর্যাপ্ত হাওয়া বইছিল এবং আমাদের বেশ ভালোই সময় কাটছিল। এই তো হাওয়া খেতে খেতে আমরা রামু বুদ্ধ মন্দির থেকে বিদায় নিলাম এবং কক্সবাজার হোটেলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। হোটেলে ফিরে দুপুরে রেস্ট নিয়ে এবং লাঞ্চ শেষ করে আমরা হিমছড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমরা হিমছড়িতে এসেই পাহাড়ের চূড়ায় চলে এসেছি। প্রায় দুশো ফুট উচ্চতায় আমরা উঠে পড়েছি। এখান থেকে সমুদ্রের সৌন্দর্যটা আসলেই দেখার মতো ছিল। আর এখানে যারা এসেছেন তারা এই সৌন্দর্য ঠিকই বুঝতে পারবেন এবং তারা ঠিকই জানেন। আসলে এগুলো ক্যামেরাতে দেখা দেখালে বোঝা যায় না ঠিক মতো। হিমছড়ি পাহাড়ের উপরে উঠে আমরা বেশ ভালো সময় অতিবাহিত করছিলাম এবং বিভিন্ন স্পটে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ছবি তুলছিলাম এবং ভিডিও করছিলাম। আর অন্যদিকে সন্ধ্যাও নেমে আসছিল, তাই আমাদেরও নেমে যেতে হলো। তো এইভাবেই আজকের ব্লগটি শেষ হলো। ভালো থাকবেন সবাই।